সাঁতার কাটার কমপ্লিট ভিডিও।
বন্ধুরা, সাঁতার কাটার ফার্স্ট স্টেপটা দেখে নেন। প্রথম স্টেপ কি করবেন, প্রথমে নিঃশ্বাসটা নিয়ে জলের মধ্যে শুয়ে পড়বেন। নিঃশ্বাসটা নিয়ে এই এই জায়গাটা এখানে ঠেকাবেন, আর এবং পা আর হাত দুটো মেলে দেবেন এবং ভাসতে সাহায্য হবে এটাতে। নিঃশ্বাসটা ধরে, যত ধরে ভালো করে নিঃশ্বাসটা নিবি, তারপর এইটা এখানে ঠেকাবি, তারপর শুয়ে যাবি। হ্যাঁ, ভাষাটা দেখে নেন, পুরো দেখেন শরীরটা ভেসে যাবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এটা যদি ভালোভাবে প্র্যাকটিস করেন সাঁতার কাটা খুবই সহজ। এটা করবেন বারবার। এবং আরেকটা স্টেপ আছে, নিঃশ্বাসটা ভালো করে এভাবে নে, দিয়ে জলের মধ্যে মুখের মধ্যে নিঃশ্বাসটা নিয়ে তাড়াতাড়ি করে, এবং জলের মধ্যে যে নাকের মধ্যে নাক থেকে নিঃশ্বাসটা ছাড়বেন। লে নাকে ছাড়বি, ছাড় ছাড় নিঃশ্বাস,
এটাও বারবার করতে থাকবেন, বারবার।
এটাও করবেন। এগুলো হচ্ছে ফার্স্ট স্টেপ।
পরের ভিডিওতে আসছি সেকেন্ড স্টেপে।
তারপর আস্তে আস্তে হাতের ব্যালেন্স, পায়ের ব্যালেন্স আনার পর একদম।